আদর্শ সমাজ গঠনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভূমিকা। একটি সমাজ আদর্শ সমাজে পরিণত করতে allah র হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নাম্বার ভিত্তি প্রস্তর করছেন তাওহীদের ভিত্তি। তাওহীদ প্রতিষ্ঠা করছেন। সমাজে তাওহীদ প্রতিষ্ঠা হয়ে গেলে সেই সমাজ সোনার সমাজে পরিণত হয়ে যায়। তাওহীদ এমন একটা মূল্যবান সম্পদ, তাওহীদের প্রতি বিশ্বাস যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত বান্দাবান্দির কোনো কাজ, কোনো আমল allah র দরবারে কবুল হবে না। তাওহীদ এমন একটা বিষয়, এমন একটা সম্পদ, তাওহীদের প্রতি বিশ্বাস স্থাপন করা, allah র একাত্মবাদের উপর ঈমান আনা ফরজ। সকল আমলের মূল হচ্ছে তাওহীদ। আপনার আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, যত ইবাদত বন্দি করি, সমস্ত ইবাদতের মূল হচ্ছে তাওহীদ, allah র একাত্মবাদে বিশ্বাস করা। allah কে যে বিশ্বাস করে না সে নামাজ রোজা করে হইবে কি? যে allah র অস্তিত্বকেই মানে না, allah র হুকুম হাকামি যে বিশ্বাস করে না, allah র আদেশ নিজে যে মানে না, যে স্বীকার করে না, তার কোনো ইবাদত allah র দরবারে কবুল হয় না। গত জুমায় আমরা শেষ কথা বলছিলাম, কিয়ামতের ময়দানে allah পাক রব্বুল আলামিনকে ওই ব্যক্তি সরাসরি সামনাসামনি দেখতে পাবে যে রসুলের আদর্শ অনুযায়ী জীবন চালাবে। দুনিয়াতে যে ভালো কাজ করবে সে ভালো প্রতিদান পাবে। allah তাআলা বলেন, লিল্লাযিনা আহসানু হুসনা ওয়া জিয়াদা, ভালো কাজ করলে তার প্রতিদান ভালো আছে, খারাপ কাজ করলে তার প্রতিদান খারাপ। কল্যাণের কাজ করলে তোমার জন্য কল্যাণ আছে, অকল্যাণের কাজ করলে তোমার জন্য অকল্যাণ আছে। দুনিয়াতে বসে আমি যদি ভালো কাজ করি, নেক আমল করি, এর প্রতিদান আমি ভালো পাবো, জান্নাত পাবো, কল্যাণ পাবো। দুনিয়াতে বসিয়া যদি আমি চুরি বাটপারি, ছিনতাই, রাহাজানি, চোট্টামি, বদমাশি, যত খারাপ কাজ আমি দুনিয়াতে বসিয়া করব, এর প্রতিদান আমি কিয়ামতের ময়দানে পাব, ঠিক কিনা? এজন্য আদর্শ সমাজ গঠনে allah র হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নাম্বার ভিত্তি প্রস্তর করছেন তাওহীদ। একটা বিল্ডিং উদাহরণ নেন, একটা বিল্ডিং দাঁড় করাইতে একটা খুঁটিতে হয়, একটা স্থাপনা আপনি দাঁড় করাবেন, একটা খুঁটি তৈরি হয়ে যাবে না, কয়েকটা খুঁটির প্রয়োজন আছে। ইসলামের স্তম্ভ পাঁচটা, পাঁচটা খুঁটির উপরও ইসলাম দাঁড়িয়ে আছে। এই পাঁচটার মধ্যে যদি একটাও আপনি অস্বীকার করেন, আপনার মধ্যে ইসলাম নাই, আপনার মধ্যে ইসলাম পালনের কোনো কিছুই নাই। কারণ আপনার মধ্যে তখন আর ইসলাম বলতে যে স্তম্ভ আছে সেটা টিকে থাকবে না, সেটা পড়ে যাবে, বেঈমান হয়ে যাবেন, কাফের হয়ে যাবেন। যাই হোক, allah পাক রব্বুল আলামিন বান্দাবান্দির উপরে সর্বপ্রথম ফরজ করছেন তাওহীদের প্রতি বিশ্বাস স্থাপন করা। সর্বপ্রথম ফরজ বান্দাবান্দির উপরে সর্বপ্রথম ফরজ হচ্ছে তাওহীদের প্রতি, একাত্মবাদের প্রতি বিশ্বাস স্থাপন করা। নামাজ রোজা পরে 13 বছর পর নামাজ রোজা, makkah য় বসে কোনো নামাজ রোজা ছিল না, মদিনায় গিয়ে তারপর নামাজ রোজা। এই 13 বছর allah রসুল শুধু তাওহীদের দাওয়াত দিয়েছেন যে আগে ঈমান আনো, ফরজ আদায় করো, allah র প্রতি বিশ্বাস স্থাপন করো, তারপর নামাজ রোজা। এজন্য মোমেন বান্দার সর্বপ্রথম ফরজ হচ্ছে allah র একাত্মবাদের প্রতি বিশ্বাস স্থাপন করা, allah র প্রতি বিশ্বাস স্থাপন করা, তার উলুহিয়াত, তার রুবুবিয়াতের উপর বিশ্বাস স্থাপন করা। allah র হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, allah পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাবান্দির ইবাদত কবুল করবেন না যাদের ইবাদতের মধ্যে শিরিক আছে, যাদের ইবাদতের মধ্যে অপরের অংশীদারিত্ব আছে। allah পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, আমি allah পাক রব্বুল আলামিন সমস্ত অংশীদারিত্বের অংশীদার থেকে আমি অমুখাপেক্ষী, সমস্ত অংশীদার থেকে আমি অমুখাপেক্ষী, আমি কারো মুখাপেক্ষী না, আমার সাথে কাউকে অংশীদার করতে পারবা না, আমার সমকক্ষ কেউ এই দুনিয়াতে নাই, হবেও না, আমি এক, আমার মতো কেউ নাই। সুতরাং ইবাদত শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আমার জন্যই হবে, অন্য কোনো কারোর সাথে সাদৃশ্য, কারো সাথে অংশীদার বানাইয়া যদি কোনো ইবাদত করো, আমল করো, তাহলে তুমি আমলকারী এবং তোমার আমল আমি allah র দরবারে কবুল হবে না। কাজ করতে হবে, আমল করতে হবে একমাত্র allah র উদ্দেশ্যে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদেরকে allah তাআলা দুনিয়ার বুকে ছড়ায় ছিটায় দিয়েছেন একটা মাত্র উদ্দেশ্যে, মানুষগুলাকে মানুষের গোলামি থেকে, দাসত্ব থেকে মুক্ত করে allah র দাসত্বের মধ্যে নিয়োগ করতে। বুঝাইতে পারি নাই? সাহাবায়ে কেরাম আজমাইন বলেন, আমাদেরকে allah তাআলা দুনিয়ার আনাচে কানাচে ছড়ায় ছিটায় দিয়েছেন একটাই মাত্র উদ্দেশ্য, একটাই মাত্র টার্গেট, যে মানুষগুলাকে মানুষের দাসত্ব থেকে মুক্ত করে allah র দাসত্বের দিকে আহ্বান করতে। মানুষগুলো যাতে মানুষের গোলামি না করিয়া, মানুষের দাসত্ব না করিয়া এক allah র গোলামি করে, এক allah র দাসত্ব করে, সেই দিকে ধাবিত করার জন্য আমাদেরকে তামাম দুনিয়ায় ছড়ায় দিছে।
allah র হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহিলি যুগের অবসান ঘটাইয়া তিনি দুনিয়ার বুকে ন্যায় প্রতিষ্ঠা করছেন, তাওহীদের বাণী প্রতিষ্ঠান করছেন। একটাই মাত্র কারণ, একটা আদর্শ সমাজ বিনির্মাণের জন্য, একটা আদর্শ সমাজ গঠন করার জন্য, যেই সমাজের মধ্যে থাকবে না মারামারি, থাকবে না কাটাকাটি, থাকবে না হানাহানি, থাকবে না চুরি বাটপারি, থাকবে না টেন্ডারবাজি, থাকবে না চাঁদাবাজি, থাকবে না কোনো গুম খুন ধর্ষণ, থাকবে না মানুষের জুলুম নির্যাতন অত্যাচার, কারো হক নষ্ট করা। সকলে সকলে সমান, ধনী গরিব, কে ধনী কে গরিব, কে সাধক কে সাদা কে কালো, কে ছোট কে বড়, সকলেই সমান, কোনো ভেদাভেদ থাকবে না তাদের মধ্যে। একমাত্র তাকওয়া ছাড়া। তাকওয়া যার মধ্যে যে বেশি থাকবে সে allah র দরবারে দামি হবে, মর্যাদাবান হবে। এছাড়া সব মানুষ এক সমান, কারোর মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। তুমি ধনী হইছ হও, গরিবের সেজন্য তুমি গরিবের উপরে কর্তৃত্ব করতে পারবা না, তোমার উপরে মাতবারি দেওয়া হয় নাই। সকলে সমান, কারো পক্ষে পক্ষপাতিত্ব করা হবে না, ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। allah র হাবিবকে এজন্যই দুনিয়াতে পাঠাইছেন। allah র হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে ন্যায় পরায়ণ করে পাঠাইছেন, ন্যায় প্রতিষ্ঠার জন্য পাঠায় দিয়েছেন। এজন্য বিদায় হজের ভাষণে allah র হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো অনারবের উপর আরবের শ্রেষ্ঠত্ব নাই, কোনো আরবের উপর অনারবের শ্রেষ্ঠত্ব নাই, কোনো কৃষ্ণাঙ্গের উপর শ্বেতাঙ্গের শ্রেষ্ঠত্ব নাই, কোনো শ্বেতাঙ্গের উপর কৃষ্ণাঙ্গের শ্রেষ্ঠত্ব নাই, কোনো ধনীর উপর গরিবের শ্রেষ্ঠত্ব নাই, কোনো গরিবের উপর ধনীর শ্রেষ্ঠত্ব নাই। একমাত্র তাকওয়া ছাড়া। যার অন্তরের মধ্যে তাকওয়া থাকবে সেই একমাত্র allah র দরবারে মর্যাদাবান হবে, উঁচা হবে, সম্মানিত হবে। এছাড়া ধনী গরিব সব এক সমান। ধনীর ব্যাপারে রায় হবে একটা, গরিবের ব্যাপারে আরেকটা, সেটা হবে না। বড় লোকের ব্যাপারে এক রায় আর খয়রাতির ব্যাপারে আরেক রায় এক, সেটা হবে না। সকলের ব্যাপারে সমান। হারাম যেটা, সেটা বড় লোকের জন্য হারাম, সেটা গরিবের জন্য হারাম। যেটা হারাম সেটা বড় মানুষের জন্য হারাম, ছোটর জন্য হারাম। যেটা হারাম সেটা কালো মানুষের জন্য হারাম, সাদা মানুষের জন্য হারাম, সবারের জন্যই হারাম। হারাম কখনো হালাল হবে না। টাকার বিনিময়, ক্ষমতার বিনিময়, কোনো কিছুর বিনিময়ে হারামকে হালাল হবে না। ন্যায় প্রতিষ্ঠা করার জন্য আমাকে দুনিয়াতে পাঠানো হয়েছে। allah পাক রব্বুল আলামিন সূরা আয়াত নাজিল করে জানায় দিলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদলি ইন্নাল্লাহা নি'মা ইয়া'ইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা।
সূরা নিসা 58 নম্বর আয়াতের মধ্যে allah তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। হে দুনিয়ার ইমানদারেরা, আমানত যে প্রাপ্য তার কাছে পৌঁছায়া দাও। যে আমানত পাবে, যে যোগ্য, যে স্থানের যোগ্য যে, তাকে সেই স্থানে পৌঁছায়া দাও। বুঝাইতে পারি নাই? ভালো মতো বুঝবেন। যে আমানত পাওয়ার যোগ্য তাকে আমানত পৌঁছায়া দাও, তার হাতে দিয়া দাও। allah তাআলা বলেন, ওয়াইযা হাকামতুম বাইনান নাস, আর যখন মানুষের মধ্যে বিচার ফয়সালা করবা, allah তাআলা বলেন।